ছোট্ট শিশুটি জানতে চায় এটা কি ওটা কি। এটা জুতা, এটা জুতা। এদিকে তাকাও, এইদিকে তাকাও, হাতের বাজনা বাজাও, বাজনা বাজো। এটা কি? তুমি ভালো আছো? হ্যাঁ। এটা এটা তোমার পানির বোতল, পানির বোতল, তোমার পানির বোতল, এটা পানির বোতল। তুমি কি মারিয়াম? তুমি কি মারিয়াম? তুমি কি মারিয়াম? মাশাল্লাহ মাশাল্লাহ।